নমস্কার দর্শক বন্ধু, আসলে সবাই ভালো আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র, আমার নাম শ্রী Sanjay mondal, অ্যাস্ট্রোলজার। হস্তরেখা বিচার, কুণ্ডলী বিচার, বাস্তু আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন তত্ত্ব আমরা ভিডিওগুলো দেখবেন, নিজের মিলবে। আজ যে বিষয় ধরবো, আপনার জীবন নিজের হাত মিলান যে আপনার জীবন কেমন কাটবে। বিভিন্ন জনার বিভিন্ন হাতে রেখা, প্রচুর মানুষের হাত দেখে সেই তত্ত্বগুলো তুলে ধরি। দেখো, আমাদের এই যে হাত আছে, যদি আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা যে আমরা জন্ম মৃত্যু বিবাহ সত্যি কি ঠিক? অবশ্যই ঠিক। মানে ঈশ্বর পরমেশ্বর আমাদের হচ্ছে কি আয়ু কত, আয়ুটা হচ্ছে কি সম্পূর্ণ ভগবানের হাতে। কিন্তু সেই তত্ত্বগুলো মনীষীর যে গাঁথা, আমরা সেই যে ফর্মুলাটা পেয়েছি অবশ্যই মিলবে। মৃত্যু থাকলে তো অবশ্যই মৃত্যু হবে, পৃথিবী যে এসছে তার মৃত্যু অনিবার্য, কিন্তু আগে বেশি বা কষ্ট করে কতটা কষ্ট পেতে পারে। দেখো, এই যে বৃহস্পতি স্থান, এখান থেকে আয়ুরেখা সৃষ্টি হয়ে শুক্র স্থানে আসে। তাহলে আমি একটা আয়ুরেখা দেখাবো, ধর সুগঠিত। আপনার সুগঠিত আয়ুরেখা মানে দীর্ঘায়ু এবং শরীর সুস্থ থাকবে। কিন্তু এই যে আয়ুরেখা যদি অনেক সময় ভেঙে আছে, যেখান থেকে ভাঙবে আপনার সেই বয়সে মারাত্মক দুর্ঘটনা বিপদ হতে পারে। দু হাতের আয়ুরেখা যদি ভাঙা থাকে, শিরোরেখা, এই শিরোরেখা যদি আপনার এই ভেঙেছে, হৃদয় রেখা এটাও ভেঙেছে, আপনার অবশ্যই সাবধান হওয়া উচিত। যে কোনো মোমেন্টে আমার দুর্ঘটনা ঘটতে পারে। সেটা বয়সটা হলো কি চল্লিশ বিয়াল্লিশে হতে পারে। যদি এইখানে ভাঙে, এই এই ম্যাপটা চলে আসে, এই যে ম্যাপটা চলে আসে, তাহলে আমরা জানতে হবে পঞ্চাশ বছর বয়সে হঠাৎ দুর্ঘটনা হওয়ার প্রবল সম্ভাবনা। নিজের হাতে নিজের আয়ু সম্বন্ধে জানুন। আবার আয়ুরেখায় বড় ধরনের জব আমাদের প্রত্যেকের আছে। যত বড় জব তত বড় মৃত্যুর সময় কষ্ট। এই আয়ুরেখা নিয়ে জব চিহ্ন, কারো এখান থেকে বড় জব, কারো এখান থেকে। যত বড় জব ততটা মৃত্যু ভয়ঙ্করভাবে কষ্ট হবে। যদি মস্তকে আঘাত কারণ হয়ে থাকে, দেখো এটা শিরোরেখা, ভালো করে লক্ষ্য করো, শিরোরেখায় বড় ধরনের জব চিহ্ন থাকবে বা তিল থাকবে বা ক্রস থাকবে। আমরা মস্তকে ভয়ঙ্কর আঘাত হতে পারে। এটা নিজেরাই মিলিয়ে নিজেদের হাতকে মিলান যে হ্যাঁ সত্যি আমার হতেই পারে, কিন্তু সত্যি দু হাতে আছে তো সেটা জানতে হবে। এই তিনটে রেখার উপরে দুটো হাতে মিলালে আমরা জানতে পারবেন যে আমরা কতটা বিপদ। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য যদি এইখানে মার্শাল রেখা সৃষ্টি হয়, আমরা বিপদ থেকে রক্ষা হবে। এই যে ফর্মুলাটা দেখাচ্ছি, নিজেদের হাতে মিলাবেন যে আমার জীবনে সত্যি ঘাত প্রতিঘাত বড় বিপদ জানতে পারবেন।
এবার দেখাবো আপনার জীবনে আর কি ঘটতে চলেছে। দেখো, এই যে সুগঠিত আয়ুরেখা শুক্রের স্থান, এটা শুক্রের স্থান বলা হয়। এটা শিরোরেখা, তাকে মাতৃরেখা বলা হয়। শিরোরেখা ঢেউ খেলানো হলে সেই জাতক বা জাতিকারা বাচ্চা হোক বা বড় হোক, এদের এরা হচ্ছে কি উতালা, এদের পড়াশোনা হয় না, চঞ্চলতা হয়, এরা বেডে বাম্বুটে হয়। শিরোরেখা খুব সুন্দর হতে হবে। শিরোরেখা যদি ডিসপুট হয় আপনার জীবনে বারবার সমস্যা নেমে আসবে। সুগঠিত শিরোরেখা দেখো, স্ট্রেট মঙ্গলগামী এত সুন্দর শিরোরেখা। শিরোরেখা এইভাবে থাকলে ভালো। শিরোরেখা ত্রিশূলের আকার যদি তিনটে ফলা আসে আপনার সৌভাগ্য মনে করবেন। হৃদয় রেখা বৃহস্পতিগামী সুগঠিত, এরা সবার জন্য করবে কিন্তু নিজের বদনাম পাবে। এরা শিওর, এরা হৃদয়বান। হৃদয় রেখা যদি এখানে থেমে যায়, এরা মন দিয়ে কারো ভালোবাসে না, এদের ভালোবাসা ব্যাঘাত ঘটে। এই যে হৃদয় রেখা গিয়েছে তিনটি শাখা দেখো, আবার তিনটি শাখা সোজাভাবে গেলে এক ধরনের ফল দেয়। কি ফল দেয়? এরা হচ্ছে নিজের ইন্তেজারে চলে, অহংকারী, এদের প্রচুর অর্থ থাকে। কিন্তু এই যে শিরোরেখা যদি সেট, এই শিরো মাতৃরেখা, এইটা হলো হৃদয় রেখা। এই হৃদয় রেখা একটি শাখা মঙ্গলগামী আর একটি শনিগামী। এটা হলো রাজ্য সৃষ্টি করে, এদের দাম্পত্য জীবনে অর্থপ্রাপ্তি হয়ে থাকে, খুবই ভাগ্য ভালো হয়। আয়ু রেখা তিনটি খুঁটি, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি। এই ত্রিফলা যদি কোনো জাতক বা জাতিকার এই যে সুগঠিত আয়ু রেখা আছে, তিনটি খুঁটি আছে, শিরোরেখায় তিনটি খুঁটি আছে, হৃদয় রেখায় তিনটি খুঁটি আছে, এদের দাম্পত্য জীবনে কোনোদিনের জন্যে অর্থ কষ্ট হবে না। সারা লাইফ এরা যা অর্থ ইনকাম করবে এদের তিন পুরুষ বসে খাবে, আরও প্রচুর টাকা মালিক। এই ধরনের তিনটে যদি ফলা হয়ে থাকে, আমি সিম্বলগুলো দেখাচ্ছি, নিজেরা মিলান। দেখো আবার এই যে খুঁটি থেকে কোনো রকম রেখা যদি আবার ডাইরেক্ট গিয়ে শনিস্থানে গমন করে, শনিস্থানে, এদেরও নিজের ভাগ্য পোষা পুরুষ, এদের অর্থ থাকে এবং এরা খুব ভাগ্যবান। রবি, এই যে রবি অনামিকা, রবির স্থানতে কোনো একটি রেখা এসে যদি এই রেখার সঙ্গে আবার যুক্ত হয়, এরাও ভাগ্যবান, বিরাট যশ সম্মান খ্যাতির মালিক। এদের কোনোদিন অর্থ কষ্ট হবেই না। আপনার যদি কোনো একটি থাকে তাহলে আমার কমেন্টে জানাবেন আমার এই রেখাটা আজ হচ্ছে না। অবশ্যই হবে, সে বয়সের অনুযায়ী হবে। নিজেদের হাতে নিজের ভাগ্য কেমন যাবে নিজেরা মিলে নিন। দেখো প্রত্যেকে আমরা পৃথিবীর সাথে বাস করি, গ্রহ প্রভাব নিতেই হবে। এবারে আমি একটা ফর্মুলা ভালো করে দেখাবো, নিজেরা দেখবেন।
এই যে আয়ু রেখা আছে, অনেক সময় নিচের দিকটা ভাঙা আছে, এটা হলো শুক্রের স্থান। নিচের দিকে যদি আয়ু রেখা এখানে ভেঙেছে, আপনার দাম্পত্য জীবনে সুখ নেই, কষ্ট, বা বিয়ে হচ্ছে না, যারা ইয়ং ছেলে তাদের বিয়ে হচ্ছে না, বা নারীদের ক্ষেত্রেও তাই, বিয়ে হয়ে গেছে এখানে ভাঙা আছে, শুক্রের স্থান থেকে ভাঙা, এই দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, ঝুট ঝামেলায় ভুগছে। যেটা মিলান তো আয়ু রেখা ভাঙা আছে কিনা। শিরোরেখাটা দেখো, আয়ু রেখা থেকে ছাড়, এটা ঢেউ খেলানো, এরা কারো কথা নেয় না, এদের দাম্পত্য জীবনে অশান্তি লেগে থাকবে। হৃদয় রেখাটা শনিস্থান থেমে গেছে, এরা মন দিয়ে কারো ভালোই বাসে না। এই তিনটে ফর্মুলা নিজেরা মিলান, এর মধ্যে কোনটা আমার হাতে আছে, আপনার হাতে কোন রেখা আছে কমেন্টে জানাতে পারেন। আয়ু রেখা এতটাই গুরুত্বপূর্ণ। দেখো এইটা হলো ভাগ্যরেখা, শনিস্থানে যায়, এই ভাগ্যরেখা আছে। হৃদয় রেখা গিয়ে বৃহস্পতিগামী, শিরোরেখা বৃহস্পতি স্থান থেকে মঙ্গলগামী। এটা হলো শিরোরেখাটা যদি সুন্দর হয় তাহলে আপনার সুন্দর জীবন কাটবেই, বিরাট বুদ্ধিমান। এটা হলো আয়ুরেখা যুক্ত হয়ে এসে মণিবন্ধন। এই ধরনের রেখা আপনার হাতে থাকলে প্রচুর বুদ্ধিমান, অনেকে শিরোরেখা ডবল থাকে, আমি অনেকের হাতে দেখেছি শিরোরেখাটা আর একটা শিরোরেখা আছে। এরা হচ্ছে কি বড় ধরনের মারাত্মক উকিল হতে পারে, ভালো বৈজ্ঞানিক হতে পারে, ভালো ইঞ্জিনিয়ারিং, এই ধরনের দুটো শিরোরেখা মানে এদের বিশাল বুদ্ধিমান, মানুষ কিছু আবিষ্কার করতে পারে। আবার যদি চন্দ্রস্থান থেকে কোনো রেখা শিরোরেখায় গিয়ে স্পর্শ করেছে, এদের নিজের চিন্তাধারা আলাদা। এই ফর্মটা দেখো আমি দেখাচ্ছি, চন্দ্রস্থান, চন্দ্রস্থান থেকে এই শিরোরেখা গিয়ে, এই যে চন্দ্রস্থান থেকে কোনো একটি রেখা গিয়ে এই যে শিরোরেখায় স্পর্শ করেছে, এই জাতক বা জাতিকা থাকলে এরা নিজে নিজে অনেক কিছু আবিষ্কার করতে পারবে, নিজের ভাবনা চিন্তার দ্বারাই বিরাট উন্নতি করবে। এই যে আয়ুরেখা আছে না, আয়ুরেখাটা ধরো এই বৃহস্পতি থেকে এসেছে, একটু শুক্রস্থান ব্যারিকেড করেছে, শুক্রস্থানটা বড়, এরা ভোগবিলাসী, এই শুক্র ঊর্ধ্বগামী রেখা আছে, এরা ভোগবিলাসী, এদের জীবন যাবতীয় গাড়ি বাড়ি সুখ শান্তি এরা ভোগ করে। আর বেশি না থাকতে পারে রেখা, দুটো একটা থাকতে পারে, শুক্রস্থানটা উঁচু থাকবে, এরা ভোগবিলাসী, সৌন্দর্যের বাহার থাকবে। আর নিজের চিন্তাধারা চন্দ্র থেকে কোনো একটি রেখা সে রেখা স্পর্শ করে নিজের চিন্তায় ভাবনা ভাবুক মারাত্মক এরা উন্নতি করবে, এরা যেটা ভাববে সেটাই হবে, এদের ভাবনা চিন্তা সম্পূর্ণ আলাদা। প্রচুর এই যে মঙ্গলস্থান আছে, মঙ্গল থেকে কোনো একটি রেখা এসে যদি রবিস্থানে গমন করে, আমরা যদি থাকে মেডিকেল লাইনে পড়াশোনা করে ভালো ডাক্তার হতে পারবে, নিজের হাতে যদি কোনো থাকে।
এই যে বিবাহ রেখা আছে, এটা হলো বুধের স্থান, স্টেট কাট, সৌন্দর্য বিবাহ রেখা থাকলে বিবাহ জীবন কোনো সমস্যা হবে না। বিবাহ রেখার খুব সুন্দর থাকতে হবে। আমি যে ফর্মুলা দেখাচ্ছি এটা হলো শুভ, এর যে কোনো থাকলে আপনার জীবন কেমন কাটবে জানতে পারবেন। আর এই রেখা অনেক সময় কাটে, এই সময় অনেকে জানে, কিন্তু কোনো কারণ দেখে এইখানে দেখো তো স্ট্রেট ভাবে কোনো রেখা এসছে কিনা, আমরা বিপদ থেকে বেঁচে যাবেন। ছোটোখাটো একটু আঘাত চোটফোট লাগবে। নিজের হাতে মিলান যে মধ্যে কোনটা আমার হাতে মিলছে, অবশ্যই আপনার জীবন ভালো কাটবে। চন্দ্র থেকে কোনো একটা শিরোরেখা স্পর্শ করলে বিশাল বুদ্ধিমান, ভাবনা চিন্তার উন্নতি করে। আয়ুরেখা সুগঠিত, মার্শাল রেখা আছে, বিপদ থেকে বেঁচে যাবে। ভাগ্যরেখা সুগঠিত, পৈতৃক সম্পত্তি, ভাগ্যবান। মঙ্গল থেকে একটি রেখার অভিস্থানে গমন করছে, মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা। বিবাহ রেখা সুগঠিত, সুন্দর, বিবাহ জীবন ভালো। শুক্রস্থান উঁচু, সুখের জীবন, ভোগবিলাসী। এ সম্পর্কে নিজেরাই মিলেছেন, কার মেলেনি আমার কমেন্টে জানাতে পারেন। প্রত্যেকে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।